আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কিছু বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এক নম্বর বিষয় হচ্ছে যে বিজনেস কি অথবা নেটওয়ার্ক মার্কেটিং কি। সারা পৃথিবীতে যত ধরনের বিজনেস আছে সমস্ত বিজনেস হচ্ছে দুই প্রকার। এক প্রকার হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং আর দ্বিতীয় প্রকার হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। তো ট্রেডিশনাল মার্কেটিং ঠিক কি, ইজিলি বোঝার চেষ্টা করুন। ধরেন আপনি একটা দোকান থেকে একটা বিস্কিট ক্রয় করেছেন। তো এই যে একটা বিস্কিট ক্রয় করেছেন, এই বিস্কিটের দোকানদার এই বিস্কিটটাকে একজন হোলসেলারের কাছ থেকে এটা 8 টাকা দিয়ে কিনেছে। এই হোলসেলার আবার ধরেন কোম্পানির এজেন্টের কাছ থেকে 7 টাকা দিয়ে কিনেছে, এজেন্ট আবার কোম্পানির কাছ থেকে 6 টাকা দিয়ে কিনেছে। তো এই রকম আমাদের কাছে, আমাদের পর্যন্ত একটা প্রোডাক্ট আসতে অনেকগুলো স্টেপ পাড়ি দিয়ে কিন্তু আসতে হয়। ধরেন কোম্পানি থেকে এজেন্ট, এজেন্ট থেকে ডিলার, ডিলার থেকে রিটেলার, রিটেলার থেকে হোলসেলার, হোলসেলার থেকে বিক্রেতা, এরপর ক্রেতার কাছে আসে। তো এই যে একটা সিস্টেম আছে, এই যে মিডিল মিন আছে, এই মিডিল মিনের হাতে কিন্তু অনেক টাকা যাচ্ছে এবং শেষমেশ আমরা এই যে প্রোডাক্টটা পারচেস করতেছি সেখান থেকে এই প্রোডাক্টটা পারচেসের বিনিময়ে শুধুমাত্র আমরা একটা প্রোডাক্টই পাচ্ছি। এই সিস্টেমে একটা প্রোডাক্ট আপনি যদি 10 বছর পর্যন্ত ব্যবহার করেন, সেই প্রোডাক্টটা ব্যবহারের মাধ্যমে কোম্পানি আপনাকে কোনো প্রকার ইনকাম দিবে না। আর নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, যাকে ডিরেক্ট সেলিংও বলা হয়ে থাকে। আমি এখানে একটা আর্টিকেল লিখেছি, এটা একটু পর দেখবেন যে নেটওয়ার্ক মার্কেটিং যাকে ডিরেক্ট সেলিংও বলা হয়ে থাকে। ডিরেক্ট সেলিং মানে কি? সরাসরি বিক্রয়। সরাসরি বিক্রয় মানে হচ্ছে এই সিস্টেমে একটা পণ্য কোম্পানি থেকে সরাসরি আমাদের কাছে আসে, সেটা হয়তো কোম্পানির নিজস্ব আউটলেট থেকে আমরা গিয়ে নিয়ে আসি অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের হাত পর্যন্ত প্রোডাক্টটা কোম্পানি পৌঁছে দিয়ে থাকে। নেটওয়ার্ক মার্কেটিং বর্তমানে সারা পৃথিবীতে 15,000 প্লাস নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে। কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির প্রোডাক্ট সাধারণ কোনো দোকানে পাবেন না, কারণ নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কোনো ধরনের এজেন্ট, ডিলার, রিটেলার, হোলসেলার, বিক্রেতা, ক্রেতা এরকম কোনো অপশন নাই। এখানে প্রথমত কোম্পানি থেকে কোম্পানির আউটলেটে আসে, আউটলেট থেকে সরাসরি আমাদের কাছে আসে। সো এই সিস্টেমে এই বিজনেসটা পরিচালিত হচ্ছে কিসের মাধ্যমে? ডিস্ট্রিবিউটরের মাধ্যমে। বর্তমানে ডিএক্সএনে 18 মিলিয়ন প্লাস ডিস্ট্রিবিউটর আছে। তো এই যে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে বিজনেসটা পরিচালিত হচ্ছে, আপনি একটা 9 ডিজিটের কার্ড তৈরি করেছেন, আপনি একজন কোম্পানির ডিস্ট্রিবিউটর, আপনি চাইলে এই 9 ডিজিটের কার্ডের মাধ্যমে 200 প্লাস কান্ট্রিতে বিজনেস করতে পারবেন। এবং এই 9 ডিজিটের কার্ডের মাধ্যমে যখন আপনি একটা প্রোডাক্ট নিজে পারচেস করবেন কোম্পানি থেকে, সেখান থেকে একটা পার্সেন্টেজ কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। কারণ হচ্ছে আপনি এখানে 9 ডিজিটের কার্ড তৈরি করেছেন, আপনি একজন কোম্পানির এজেন্ট, আপনি একজন কোম্পানির ডিলার।
ঠিক আছে, যেহেতু আপনি একজন কোম্পানির এজেন্ট, আপনি একজন কোম্পানির গ্রাহক, সেহেতু কোম্পানির গ্রাহক হওয়ার দরুন কোম্পানি আপনাকে একটা প্রোডাক্ট পারচেস করার মাধ্যমে একটা ইনকাম দেবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মূলত নেটওয়ার্ক মার্কেটিং। তো নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা ব্যবসায়িক মডেল যেখানে একজন ব্যক্তি পণ্য বা সেবা বিক্রি করে, পণ্য বা সেবা বিক্রি করে বা নতুন সদস্য অথবা ডিস্ট্রিবিউটরদের নিয়োগ করে। তো এই যে কথাটা, এই কথাটার মধ্যেই মূলত আমাদের কাজটা ফুটে ওঠে যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ কি। নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ হচ্ছে পণ্য বিক্রি করা এবং নতুন সদস্য যোগ করা। সুতরাং আমরা বলতে পারি পণ্য বিক্রি করা এবং নতুন সদস্য যোগ করার যে সিস্টেম, সেই সিস্টেমটাকেই মূলত নেটওয়ার্ক মার্কেটিং বলা হয়ে থাকে। এই মডেলে একজন ব্যক্তি শুধুমাত্র পণ্য বিক্রির মাধ্যমে আয় করেন না, বরং নতুন সদস্য বা ডিস্ট্রিবিউটরদের যোগ করার মাধ্যমে একটি নেটওয়ার্ক তৈরি করেন, যাদের বিক্রির মাধ্যমে তার আয় আরও বৃদ্ধি পায়। ঠিক আছে, তো এখানে আপনি শুধুমাত্র পণ্য বিক্রির মাধ্যমে আয় করবেন না, বরং আপনি কি করতে পারবেন, আপনি সম্পূর্ণ ফ্রিতে একজন ব্যক্তিকে এখানে মেম্বারশিপ কার্ড তৈরি করে দিতে পারবেন এবং সে ব্যক্তি এখানে জয়েন হওয়ার পর প্রোডাক্ট সেল করবে, নিজে প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করবে, সেখান থেকে একটা কমিশন আপনি পাবেন। অর্থাৎ টিম তৈরির মাধ্যমে আপনি চাইলে আপনার ইনকামটাকে ইনক্রিজ করতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে চাইলে আপনি আপনার ইনকামটাকে 5,000 টাকায়ও রাখতে পারেন, চাইলে 10,000 টাকায়ও নিতে পারেন, চাইলে 15,000 টাকাও করতে পারেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার সেল এবং আপনার টিমের সেলসের উপর। ঠিক আছে, তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল বৈশিষ্ট্য কি? নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল বৈশিষ্ট্য হচ্ছে পণ্য বা সেবা বিক্রি করা। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল বৈশিষ্ট্য পণ্য বা সেবা বিক্রি করা, নতুন সদস্য যোগ করা আর স্তর ভিত্তিক আয়ের সুযোগ। স্তর ভিত্তিক আয়টা কি, এটা একটু ইজিলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনি কি করেছেন, পাঁচজন ব্যক্তিকে আপনার সিস্টেমে জয়েন করেছেন। তো এই পাঁচজন ব্যক্তি সকলেই পাঁচজন করে জয়েন করেছে, হয়েছে 25 জন। এই 25 জন ব্যক্তি সকলেই পাঁচজন করে জয়েন করেছে, 125 জন হয়েছে। 125 জন ব্যক্তি সকলেই পাঁচজন করে জয়েন করেছে, 625 জন হয়েছে। এই যে ধরেন আপনার টিমে টোটাল 625 জন ব্যক্তি হয়েছে। তো এই 625 জন ব্যক্তি যত প্রোডাক্ট সেল করবে, যত প্রোডাক্ট ইউজ করবে, সেই প্রোডাক্ট থেকে একটা কমিশন আপনি পাবেন। ঠিক আছে, এটাই হচ্ছে মূলত স্তর ভিত্তিক আয়ের সুযোগ আছে। নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা কি? নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা হচ্ছে কম পুঁজি দিয়ে, ফার্স্ট সুবিধা, কম পুঁজি দিয়ে শুরু করা যায়। অর্থাৎ এখানে অন্য অন্য বিজনেসের মতো 5 লাখ 10 লাখ টাকা ইনভেস্ট করে বিজনেস করতে হবে না। এখানে আপনি সম্পূর্ণ আপনি যে ডেলি ইউজেবল প্রোডাক্টগুলো ব্যবহার করতেছেন বিভিন্ন কোম্পানি থেকে ব্যবহার করে ওই প্রোডাক্টটাকে চেঞ্জ করে ওই টাকার প্রোডাক্ট DXN থেকে পারচেস করে আপনি এখানে আপনার যে প্রয়োজনটা আছে প্রয়োজনটা তো পূরণ করতে পারছেন, পাশাপাশি এই প্রোডাক্টটা ইউজিংয়ের মাধ্যমে আপনি একটা ইনকামও করতে পারছেন। সুতরাং আপনি সম্পূর্ণ জিরো লেভেল থেকে আপনি এই বিজনেসটা স্টার্ট করতে পারছেন। এই বিজনেসটা করার জন্য আপনার কোনো প্রকার পুঁজির প্রয়োজন হচ্ছে না। অন্যান্য প্ল্যাটফর্ম যেখানে আপনার 5,000, 10,000, 20,000 টাকা ইনভেস্ট করতে হচ্ছে, DXN কিন্তু আপনার সেরকম কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বাধীনভাবে কাজ করার সুযোগ। আপনি নিজের সময়, মানে এখানে আপনি আপনার মতো করে কাজ করতে পারেন, এখানে আপনাকে ধরা বাঁধা সময় দিতে হচ্ছে না। আপনি আপনার ফ্রি টাইমে যতটুকু সময় ফ্রি পাচ্ছেন, 5 ঘন্টা, 10 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, এই সময় মতো আপনি এখানে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। 3 নাম্বার হচ্ছে আয় বাড়ানোর সুযোগ। এখানে আপনি আপনার ইনকামটাকে বৃদ্ধি করতে পারবেন, যেটা আমি আগেও বলেছি। সেই ইনকামটা কিভাবে বৃদ্ধি করতে পারবেন সেটা হচ্ছে নেটওয়ার্ক তৈরির মাধ্যমে। এই যে ধরেন 625 জন হয়েছে, এই 625 জন যদি 5 জন করে জয়েন করে 3000 প্লাস মেম্বার কিন্তু আপনার টিমে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আপনার নেটওয়ার্ক যত বৃদ্ধি পাবে, আপনার টিম যত বাড়বে, আপনার টিমের সেল কিন্তু তত বাড়বে। আর আপনার টিমের সেল যত বৃদ্ধি পাবে, আপনার ইনকাম কিন্তু তত বৃদ্ধি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখানে আয় বাড়ানোর সুযোগ আছে। আর 4 নম্বর হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্ট। নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে আপনি আপনার পার্সোনালিটিটাকে ডেভেলপ করতে পারেন। আপনি আপনার পার্সোনালিটিটাকে কিভাবে ডেভেলপ করতে পারবেন? ধরেন আপনি এই সিস্টেমের সাথে যুক্ত হয়েছেন, এই সিস্টেমের সাথে যুক্ত হয়ে আপনি সারা পৃথিবীর গ্লোবালিটি ইনকাম উপভোগ করতে পারেন। সারা পৃথিবীতে নেটওয়ার্ক তৈরি করে সারা পৃথিবী থেকে আপনার ইনকাম নিয়ে আসতে পারেন এবং এই সিস্টেমের মাধ্যমে আপনি একজন ইন্টারন্যাশনাল নেটওয়ার্কার হিসাবে নিজেকে তৈরি করতে পারেন। ইভেন এখান থেকে যখন আপনি স্টার ডায়মন্ড হবেন, এখান থেকে যখন আপনি স্টার ডায়মন্ড হবেন, স্টার ডায়মন্ড হওয়ার পর প্রতি মাসে ট্রাভেলিং করার জন্য 2% শেয়ারিং পাবেন সরাসরি কোম্পানি থেকে, ঠিক আছে? অর্থাৎ DXN এর মাধ্যমে আপনি চাইলে দেশ বিদেশ ভ্রমণ করতে পারবেন। সারা পৃথিবীতে কয়টা চাকরি আছে যে চাকরিটা আপনাকে দেশ বিদেশ ভ্রমণ করার সুযোগ দেবে, সেই জায়গা থেকে DXN কিন্তু আপনাকে দেশ বিদেশ ভ্রমণ করার সুযোগ দিচ্ছে। তো এখন আসি, আমরা মূলত কয়টা জিনিস শিখেছি। আমরা শিখেছি নেটওয়ার্ক মার্কেটিং আর ট্রেডিশনাল মার্কেটিংয়ের মাঝে পার্থক্য কি, নেটওয়ার্ক মার্কেটিং কি, নেটওয়ার্ক মার্কেটিং কিভাবে পণ্য বিক্রির মাধ্যমে ইনকাম দেয় এবং নিজের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ব্যবহার করলেও কোম্পানি কিভাবে ইনকাম দিয়ে থাকে। 4 নাম্বার হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির মূলত কাজটা কি, মানে এটার মূলত বৈশিষ্ট্য কি, এখানে আমাদের সুবিধা কি কি, নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আমাদের সুবিধা কি কি, এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। এখন আমরা জানবো যে আমরা কেন নেটওয়ার্ক মার্কেটিং করব, why will we network marketing, কেন আমরা নেটওয়ার্ক মার্কেটিং করব। তো এই বিষয়টা ক্লিয়ার করার আগে আমাদের জানা প্রয়োজন যে জীবনের আমাদের চাওয়া পাওয়া কি।
তো সেই জায়গা থেকে দেখেন আমি লিখেছি কি, জীবনে সফল হতে হলে তিনটা জিনিস প্রয়োজন: স্বাস্থ্য, অর্থ, সুখ। ঠিক আছে? আর নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে আমরা অর্থ উপার্জন করতে পারছি। ঠিক আছে? নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারছি। দেখেন এখানে একজন লিডার যিনি ডিএক্সএনে স্টার ডায়মন্ড, তার এক মাসের ইনকাম 86,000 টাকা, একজন ওনার ইনকাম 97,000 টাকা। এইরকম অসংখ্য ব্যক্তি কিন্তু ডিএক্সএনের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারছে। এই সিস্টেমের মাধ্যমে চাইলে আপনিও যদি একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করেন, আপনিও অর্থ উপার্জন করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে? তো নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমের মাধ্যমে আমরা অর্থ উপার্জন করতে পারতেছি। এখানে অনেক স্টেটমেন্ট আছে, ঠিক আছে, সবগুলো আমরা না দেখলাম। তো অনেক স্টেটমেন্ট আছে, অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে। তো এই যে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম, এটার মাধ্যমে আমরা একে তো অর্থ উপার্জন করতে পারতেছি। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে টাকা ইনকাম করি যে কোনো সেক্টর থেকে, হয়তো সেটা নেটওয়ার্ক মার্কেটিং, আদার্স যে কোনো প্ল্যাটফর্ম, টাকা ইনকামের উদ্দেশ্য কি? আমরা মূলত টাকা ইনকাম করে থাকি চারটা জিনিসের জন্য। এক নাম্বার হচ্ছে খাদ্য, দ্বিতীয়ত বস্ত্র, তৃতীয়ত বাসস্থান, আর চতুর্থত হচ্ছে চিকিৎসা। ঠিক আছে? তো খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। তো খাদ্যের কথা যদি আমরা তুলে ধরি, ধরেন আমরা বাজার থেকে বিভিন্ন টুথপেস্ট ব্যবহার করতেছি। এই যে টুথপেস্ট আমরা ব্যবহার করতেছি, এই টুথপেস্টটা কি আসলে আমাদের জন্য হালাল কিনা সেটাকে আমরা কখনো যাচাই বাছাই করেছি? যেমন ধরেন একটা টুথপেস্টের মধ্যে আছে কি অ্যালকোহল, যেটা আমাদের জন্য সম্পূর্ণ হারাম। একটা টুথপেস্টের মধ্যে আছে বিভিন্ন কেমিক্যাল আছে, বিভিন্ন কৃত্রিম কালার আছে। তো এইগুলো কিন্তু আমাদের জন্য সম্পূর্ণ হারাম এবং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা বিভিন্ন সাবান ব্যবহার করতেছি অথবা যত প্রোডাক্টই ব্যবহার করি, বিভিন্ন সাবানের মধ্যে দেখা যায় যে বিভিন্ন প্রাণীর চর্বি ব্যবহার করা হয়ে থাকে। তো এই যে প্রাণীর চর্বিটা আছে, এটা কিন্তু আমাদের জন্য হারাম। সুতরাং আমরা যে পণ্যগুলো ব্যবহার করতেছি, ওই পণ্যগুলো স্পেসিফিক্যালি আমাদের জন্য হালাল নাকি হারাম সেটা কখনো আমরা লক্ষ্য করি না। সেই জায়গা থেকে আমরা DXN কেন করব? কারণ হচ্ছে দেখেন, DXN আমাদেরকে সম্পূর্ণ হালাল প্রোডাক্ট প্রোভাইড করতেছে, যে প্রোডাক্টগুলো ব্যবহারের ক্ষেত্রে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি পাবেন। অর্থাৎ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি নিশ্চিন্তে মার্কেটিং করতে পারেন যে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করবেন, একজন ব্যক্তিকে এই প্রোডাক্টটা দেবেন, দেওয়ার ক্ষেত্রে তাকে বলতে পারেন যে ভাই আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করবেন, ব্যবহার করার পর যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে সম্পূর্ণভাবে টাকা ফেরত, I mean সম্পূর্ণ মানি ব্যাকের গ্যারান্টি সহকারে আপনি DXN এর প্রোডাক্ট সেল করতে পারেন। এবং DXN এর প্রোডাক্টে আছে ইন্টারন্যাশনালি হালাল সার্টিফিকেট। দেখেন হালাল সার্টিফিকেট DXN white coffee, ঠিক আছে, DXN industries SDN হালাল certificate, DXN marketing S SDN, ঠিক আছে? হালাল সার্টিফিকেট, DXN marketing SDN, এরকম অসংখ্য DXN এর হালাল সার্টিফিকেট আছে। আমি জাস্ট কিছু সার্টিফিকেট আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে? তো আমরা কেন DXN business করব? কারণ হচ্ছে DXN আমাদেরকে সম্পূর্ণ হালাল প্রোডাক্ট প্রোভাইড করতেছে, যে প্রোডাক্টের মাধ্যমে আমরা নিজেরা সুস্থ থাকতে পারতেছি, পাশাপাশি এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করে আমরা অর্থ উপার্জন করতে পারতেছি। আমি আবারও বলছি, আমাদের জীবনের চাওয়া এবং পাওয়া হচ্ছে স্বাস্থ্য, অর্থ, সুখ। আর DXN এর মিশন এবং ভিশন হচ্ছে স্বাস্থ্য, অর্থ, সুখ, ঠিক আছে? হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, DXN এর মিশন এবং ভিশন, ঠিক আছে? সুতরাং আমরা বলতে পারি আমাদের জীবনে যা চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া DXN আমাদেরকে প্রোভাইড করতেছে। DXN এর মাধ্যমে আমাদের জীবনে চাওয়া পাওয়া পূরণ করতে পারতেছি। সুতরাং আমরা এই কারণে DXN business করব। তো আমি আজকে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করেছি। এক নাম্বার বিষয় হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং আর নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাঝে পার্থক্য কী। দ্বিতীয় বিষয় হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং কি। তৃতীয় বিষয় হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে পণ্য ব্যবহার করে ইনকাম করা যায়। আর চতুর্থ বিষয় হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল কাজ কি। পঞ্চম বিষয় হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা কি। আর ষষ্ঠ বিষয় হচ্ছে আমরা কেন নেটওয়ার্ক মার্কেটিং করব। এই ছয়টা বিষয় কি আপনি ক্লিয়ার হতে পেরেছেন? এই ছয়টা বিষয় যদি আপনি ক্লিয়ার হতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নেটওয়ার্ক মার্কেটিং করতে চান, আপনি অবশ্যই কোনো না কোনো একজন লিডারের মাধ্যমে নেটওয়ার্ক মার্কেটিং করতে এসেছেন। ওই লিডার যেভাবে আপনাকে চলতে বলে সেভাবে আপনি চলবেন। সেইভাবে চললে অবশ্যই আপনি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে সাকসেস হতে পারবেন। আর যদি আপনার আমার কাছে কোনো প্রয়োজন পড়ে, অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সব ধরনের হেল্পিং সাপোর্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা যদি এত কিছু আলোচনা করার পর যদি একটা সিদ্ধান্ত নিতে পারেন যে আমরা নেটওয়ার্ক মার্কেটিং করব, and I do network marketing, আমি নেটওয়ার্ক মার্কেটিং করব, তাহলে অবশ্যই আপনি I am ready লিখুন কমেন্টে, I am ready. আপনি কি রেডি আছেন? Are you ready? অবশ্যই কমেন্টে জানাবেন যে I am ready, আমি রেডি আছি ইনশাল্লাহ আপনাদেরকে সব ধরনের হেল্পিং সাপোর্ট করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।